আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি এসে পড়লাম ম্যাজিক আইসল্যান্ডে। তো ম্যাজিক আইসল্যান্ডে বড় যারা আছে অ্যাডাল্ট, তাদের টিকিট এক টিকিটের মূল্য একশো টাকা করে ধার্য করা হয়েছে এবং যারা ছোট তিন ফিট লম্বায় তিন ফিট তাদের পঞ্চাশ টাকা বা হাফ টিকিট এবং তিন ফিটের নিচে যারা আছে তাদের টিকিটের মূল্য দেওয়া লাগবে না। তো এখন আমি ম্যাজিক আইসল্যান্ডে, যেহেতু আমি তিন বছর আগে বা দুই আড়াই তিন বছর আগে আমি আসছিলাম, কেমন বলতে আগের থেকে একটু রাস্তাঘাট পরিপাটি হয়েছে, সুন্দর হয়েছে এবং যে ডাইনোসরসগুলো দেখছিলাম আমি সেইগুলো সেই জায়গার ভিতরে আছে, সেম একরকমই আছে। যেরকম রাইডার আর বাচ্চাদের যে রাইডগুলো আছে ওইগুলা সেম ওই রকমই আছে। তো এখন মূল কথায় আসি। কথা হচ্ছে যে ম্যাজিক আইসল্যান্ডে আপনারা কেন আসবেন? আমি মনে করি আপনাদের বাসায় যদি কোনো বেবি থাকে বা বাচ্চা থাকে, তাদেরকে যদি এই ম্যাজিক আইসল্যান্ডে নিয়ে আসেন তারা খুবই খুশি হবে। কারণ এখানে যে ডাইনোসরস এবং যে একটা সুন্দর মহল, একটা পরিবেশ সৃষ্টি করেছে, হ্যাঁ ডাইনোসরসগুলো আছে। একটু আগে বাড়লে আপনারা দেখতে পারবেন একটু মাঠের মতন খালি জায়গা আছে। এখানে নারী, পুরুষ এবং মহিলাদের জন্য আলাদা টয়লেটের ব্যবস্থা আছে। এখানে একটা ক্যান্টিন আছে। এই ক্যান্টিনের ভিতরে আপনারা চাইলে যদি ক্ষুধা লাগে আপনারা অর্ডার দিয়ে খেতে পারবেন এবং একটি কফি শপও আছে। এবং পাশে আপনার কিছু রাইড আছে যেগুলা বাচ্চাদের জন্য, বাচ্চাদের সাথে সাথে বড়রাও উঠতে পারবে, বসতে পারবে। তো সামনে আমি আপনাদেরকে সেগুলো দেখানোর চেষ্টা করব। এবং আরেকটা জিনিস আপনাদেরকে বলি, তো যারা গোসল করতে চান তো ওইখানে সুইমিং পুলের ব্যবস্থা আছে।
এটা হচ্ছে গডজিলা।
তো ওনাদের একটা সময় আছে, সময় হচ্ছে আপনার সাড়ে চারটার ভিতরে আসতে হবে। যদি সাড়ে চারটার ভিতরে আসেন তো আপনারা ওইখানে গোসল করতে যাবেন এবং সুইমিং পুলে, এবং আলাদা টিকিট আপনাদেরকে নিতে হবে।
ডাইনোসরসগুলোর পাশ দিয়ে যখন হাঁটবেন তখন মন আপনার মনে হবে যেন এক জীবন্ত ডাইনোসরস। তো বাচ্চারা, আমি মনে করি এইগুলা যদি দেখে বাচ্চারা বাচ্চারা খুবই আনন্দ বোধ করবে এবং খুবই এনজয় ফিল করবে, কারণ তারা তো সবসময় টিভির ভিতরে, মোবাইলের ভিতরে এইসব কার্টুন আকারে দেখে। তো বাস্তবে যখন দেখবে তখন আরো খুশি হবে। এখানে একটা সুন্দর ঝর্ণা ধারা আছে, ঝর্ণা ধারা দেখতেও খুব সুন্দর, দেখলে আপনাদের দেখতেই মন চাবে। magic_iceland ওয়াটার পার্ক এগারোটা তিরিশ থেকে এখানে আপনার চারটা তিরিশ পর্যন্ত খোলা থাকে। আপনারা চাইলে এখান থেকে প্যান্ট, শার্ট ভাড়া নিতে পারবেন। এবং ওই যে দেখতে পারছেন, ওই যে দেখতে পারছেন এখানে হচ্ছে সুইমিং পুল এবং আরো কিছু রাইডার আছে। আপনারা আলাদা টিকিট কেটে এখানে ঢুকতে পারবেন।
আপনারা দিনের দৃশ্যপট তো দেখলেন, তো রাতের একটু দৃশ্যপট দেখেন। অসংখ্য বাতি এবং অসংখ্য আলোক সজ্জায় পার্কটি সুসজ্জিত। এখানে পার্ক সাতটা থেকে আটটার ভিতরে বন্ধ হয়ে যায়। আপনারা অবশ্যই এখানে যদি ঘুরতে আসেন তো দিনের বেলা আসবেন এবং দিন থাকতে থাকতে এখান থেকে বাসার উদ্দেশ্যে রওনা দেবেন। তো সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আজকের জন্য এই পর্যন্ত। আর সামনে যাতে আরও ভিডিও দিতে পারি, আপনারা অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।